হরে কৃষ্ণ। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব যে কোনো বৃহস্পতিবার দিন আপনারা তুলসীতলা থেকে এক চিমটে মাটি নিয়ে করুন এই কাজটি। দেখুন, আপনারা সৌভাগ্যশালী হবেন, আপনাদের গৃহে প্রচুর অর্থ আসবে, আপনাদের মান সম্মান বৃদ্ধি পাবে, আপনারা সব দিক থেকেই এগিয়ে যাবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভিডিও আপনাদেরকে খুবই উপকৃত করবে।
রাধে রাধে। আমরা সকলে জানি তুলসী কৃষ্ণ প্রেয়সী। তুলসী কোনো একটি সাধারণ গাছ নয়। তুলসী গাছ হলো স্বয়ং রাধা কৃষ্ণের একটি সুন্দর মিলিত রূপ, যেখানে রাধা কৃষ্ণ সহ 33 কোটি দেবদেবী বাস করেন। ভগবান শ্রীকৃষ্ণের শ্রেষ্ঠ প্রেয়সী হলেন এই তুলসী মহারানী। সুতরাং আপনারা বুঝতেই পারছেন তুলসী গাছের মাহাত্ম্য। তুলসী গাছ যে স্থানে থাকে সেই স্থান একটি বৃন্দাবন ধামে পরিণত হয়। তুলসী গাছ যে বাড়িতে থাকে সেই বাড়িতে অকাল মৃত্যু আসে না, যদি মানুষ তুলসী গাছকে সঠিক নিয়মে মেনে চলে। অর্থাৎ তুলসী গাছ থাকলে কি কি নিয়ম মেনে চলা উচিত। প্রত্যেক সনাতনী হিন্দুদের বাড়িতেই তুলসী গাছ থাকে এবং এই গাছকে আমরা খুবই শ্রদ্ধার সাথে পূজা করি। ভগবান শ্রীকৃষ্ণ ও তার সকল অবতারের পূজাতে এই তুলসী পত্র ছাড়া পূজা ও ভোগ সম্ভব নয়। তাই প্রত্যেক সনাতনীদের বাড়িতেই তুলসী গাছ থাকে, কম বেশি থাকেই। বাড়ির বাস্তুদোষ কাটানোর জন্য তুলসী গাছ বাড়িতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যে বাড়িতে তুলসী গাছ থাকে সেই বাড়িতে কোনোদিন কোনো বাস্তুদোষ হয় না। যে বাড়িতে তুলসী গাছ থাকে সেই বাড়িতে একটা সুন্দর বাতাবরণ বয়, যার জন্য কোনো অশুভ শক্তি সেই বাড়িতে প্রবেশ করতে পারে না। তাছাড়া তুলসী গাছের শুদ্ধ হাওয়া আমাদের শরীর থেকে নানাবিধ কঠিন রোগকে দূর করে দেয়। তাছাড়া তুলসী পাতা নিয়মিত খেলে সুস্থ দীর্ঘ জীবন পাওয়া যায়। তো রাধে রাধে বন্ধুরা, আপনারা সকলেই বুঝতে পারছেন আয়ুর্বেদ শাস্ত্রে এই তুলসী গাছকে কোন স্থানে রাখা হয়েছে। তুলসী গাছকে বলা হচ্ছে সর্বশ্রেষ্ঠা, অর্থাৎ এই তুলসী গাছের পাতা নিয়মিত খেলে কি হয়, কঠিন কঠিন রোগ আমাদের শরীর থেকে চলে যায়। শুধু তাই না, আমাদের সংসারে যে চরম দারিদ্রতা থাকে সেই দারিদ্রতাগুলো চলে যায়। তাই বাড়িতে অবশ্যই আপনারা তুলসী গাছ রাখুন এবং তাকে যত্ন করুন। যে বাড়িতে তুলসী গাছ যত ঝাঁকুমুকু হয়ে থাকে, সবুজ পাতা হয়ে থাকে, সেই বাড়িতে তত মাতা লক্ষ্মী সহ নারায়ণকে নিয়ে এবং 33 কোটি দেবদেবীকে নিয়ে বাস করেন, যার ফলে আপনার গৃহে অকাল, অনটন, দারিদ্রতা, অভাব কোনো কিছুই হবে না। সচ্ছলতায় ভরে উঠবে আপনার ঘর, সুজলা সুফলা হয়ে উঠবে, আপনার মনোবাসনা সব দিক থেকেই পূর্ণ হবে। রাধে রাধে বন্ধুরা, আপনারা সবসময় তুলসী গাছকে ঈশান কোণে রাখবেন। ঈশান কোণ কোন দিক? উত্তর ও পূর্ব কোণের মাঝখানে যে জায়গাটি সেটিকে বলা হচ্ছে ঈশান কোণ। যে বাড়িতে ঈশান কোণে তুলসী গাছ থাকে সেই বাড়িতে অপার উন্নতি হয়, মাতা লক্ষ্মী নারায়ণের বাস হয়, তাদের মনোবাসনা পূর্ণ হয়, ঘরে ধন সম্পদ অর্থে বৈভবে ভরে ওঠে, সুখ শান্তি একেবারে ভরে ওঠে। সেই জন্য আপনাদের বাড়িতে যদি জায়গা থাকে তাহলে অবশ্যই উত্তর পূর্ব কোণে অর্থাৎ ঈশান কোণে একটি তুলসী গাছ লাগান। আর যদি জায়গা না থাকে তাহলে উত্তর দিকে বা পূর্ব দিকে অবশ্যই লাগান। দেখবেন আপনার বাড়ির সমস্ত দিক থেকে উন্নতি অবশ্যম্ভাবী। এটা আমি বলছি না, আমাদের সনাতন শাস্ত্রগ্রন্থগুলি সেই ব্যাখ্যায় দিচ্ছে। রাধে রাধে বন্ধুরা, আমি এখন আলোচনা করব আপনারা যে কোনো বৃহস্পতিবার দিন বা যে কোনো শুক্রবার দিন, যে কোনো বার, আপনারা সেটা অমাবস্যা না হলে হবে, একাদশী বা পূর্ণিমা না হলে ভালো হবে, যে কোনো দিন আপনারা কি করবেন, তুলসী তলা থেকে অল্প একটু মাটি তুলে নেবেন। সেই তুলে নিয়ে সেই কাজটি করতে হবে। কেন এই কাজটি করবেন? দেখবেন আপনি খুব ভালো কাজ করেন, চাকরি করেন বা ব্যবসা করেন, অনেক টাকা উপার্জন করেন, কিন্তু আপনি সেই টাকাকে ধরে রাখতে পারছেন না। বিভিন্ন খাতে আপনার টাকা চলে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। কখনো সন্তান অবাধ্য হচ্ছে, স্বামী অবাধ্য হচ্ছে, কখনো ঘরের বউ অবাধ্য হচ্ছে, কখনো দেখবেন কঠিন কঠিন রোগ নেমে আসছে। আপনি এত ডায়েট নিচ্ছেন, ওষুধ খাচ্ছেন, তাও কিন্তু সেই রোগ ভালো হচ্ছে না, সারছে না। আবার আপনি সমাজের বিভিন্ন খাতে, ব্যবসায়িক জায়গায় যাচ্ছেন, আপনি সরকারি অফিসে যাচ্ছেন, আপনার মান সম্মান থাকছে না, অনেকে আপনাকে অপবাদ দিচ্ছে, অপমানিত করছে। বিভিন্ন জায়গায় আপনি মানসিক অবসাদে ভুগছেন, কোথাও গিয়ে মনে আনন্দ পাচ্ছেন না, আপনার সব কিছু আছে তাও মনে আনন্দ পাচ্ছেন না, বাঁচতে ইচ্ছে করছে না।
কারোর সাথে কথা বলতে ইচ্ছে করছে না। এই যে বিভিন্ন সমস্যা আসে কি কারণে? আমাদের নিজস্ব কিছু ভুলে। আমাদের বাড়িতে যখন বাস্তু দোষ থাকে না, তখন আমাদের এই বিপদগুলো আসে, এরকম অশান্তি আসে। যখন আমাদের পিতৃদোষ আসে, অর্থাৎ আমাদের যে পূর্বপুরুষেরা তাদের ক্রিয়াকর্ম সঠিকভাবে না করার ফলে তাদের অভিশাপ থেকে এরকম হয়। অনেক সময় কি হয়, আমাদের বাড়িতে উল্টোপাল্টা জিনিসপত্র, আবর্জনা এখানে ওখানে রাখার ফলে কি হয়, আমাদের গৃহে অশুভ শক্তি, নেগেটিভ শক্তি প্রবেশ করে, যার ফলে কি হয়, রাহুকেতুর কুপ্রভাব পড়ে, অলক্ষ্মী চলে আসে, তখন আমাদের জীবনে এইগুলো আসে। সেই জন্য যে কাজটি করতে বলছি সেটা তো করবেন, কিন্তু তার সাথে কি করবেন, তুলসী গাছের পাশে বা আপনার বাড়িতে শোবার ঘরে সবসময় খারাপ জিনিসগুলো, ভাঙা চোরা জিনিস যেগুলো ব্যবহার করেন না, ভাঙাচোরা ইলেকট্রিক জিনিস বলো, ভাঙাচোরা বাসনপত্র, ছেঁড়া জামা কাপড়, আবর্জনা, এই পুতুল, বিভিন্ন কিছু জিনিস যেগুলো আবর্জনাকর জিনিস, যেগুলো আপনারা ব্যবহার করেন না, সেগুলো অন্ততপক্ষে বাড়ির বাইরে ফেলে দেবেন। বাড়িতে ঝুল পরিষ্কার করবেন, ঘরে জানলা দরজা ঘর মুছে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন। আচারে বাড়িতে কোনো রকম ভাঙাচোরা জিনিসপত্র, আসবাবপত্র এসব রাখবেন না। শোবার ঘরে অত্যাধিক পরিমাণে কুৎসিত মূর্তি, কুৎসিত ছবি, আবর্জনা রাখবেন না। যেমন মা কালীর জিভ বের করা ছবি, নটরাজের নৃত্য করা ছবি, কোথাও মা কালী কেটে দিচ্ছে এরকম ধরনের ছবি গৃহে রাখতে নেই, এতে গৃহের অমঙ্গল হয়। এগুলো মন্দিরে রাখার জিনিস, এগুলো আপনার গৃহে রাখার জিনিস নয়। আপনি এই চণ্ডী মাতাকে আপনি রক্ষা করতে পারবেন না আপনার গৃহে। তার নিয়ম আছে, তার অনেক পন্থা আছে, সেভাবেই মাকে পূজা করতে হয়। সেই জন্য মায়ের শান্ত রূপ, মাতা অন্নপূর্ণার রূপ রাখুন। আর ঘরে অধিক পরিমাণে ঠাকুরের মূর্তি বা ছবি রাখতে নেই। আমরা গৃহস্থরা ঠাকুর সেবা ঠিকঠাক করতে পারি না, তাতে নানাবিধ অপরাধ লেগে যায়, তার থেকেও আমাদের নানাবিধ বাস্তুদোষ চলে আসে, নবগ্রহের কুদশা চলে আসে। আপনার যে ইষ্ট দেবদেবী আছেন, একজনকে ঘরে রাখুন, তুলসী মহারানীকে রাখুন, দেখুন আপনার গৃহে অপার কল্যাণ হবে। কোনো রকম ভাঙাচোরা আবর্জনা, ছেঁড়া জামা কাপড়, কোনো রকম খারাপ জিনিস আপনার বাড়িতে রাখবেন না। বাড়িঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, নিজেরা নিয়মিত স্নান করুন, নোংরা জামা কাপড় পরবেন না, পরিষ্কার জামা কাপড় পরুন। আপনারা সবসময় হাসি মুখে থাকুন, দেখুন আপনাদের অপার মঙ্গল হবে। এবার রাধে রাধে আমি আপনাদের সাথে যেটা আলোচনা করব, যে আমাদের তো নানাবিধ সমস্যা, তো সেই সমস্যা থেকে মুক্তি পেতে যে কোনো বৃহস্পতিবারও করতে পারেন, শুক্রবার, শনিবার, কিন্তু সেদিন যেন একাদশী, পূর্ণিমা, অমাবস্যা, চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ না থাকে, তাহলেই হবে। আপনারা সকালে যখন পূজা করেন, পূজা করার পর এই কাজটি কিন্তু সূর্য থাকাকালীন অবস্থায় করবেন। সূর্য ডুবে গেলে কিন্তু তুলসী তলায় হাত দিতে নেই, এটা আমরা সকলেই জানি। হাত দিলে কি হয়, আমাদের সংসারে ঘোর অমঙ্গল চলে আসে। সেই জন্য যে কোনো দিন আপনারা এক চিমটে অল্প একটু মাটি তুলসী তলা থেকে তুলে নিন। সেটিকে আপনারা লাল হলুদ যে কোনো সুন্দর শুদ্ধ কাপড়ে, অল্প ছোট রুমালের মতো ছোট্ট কাপড়ের মধ্যে রেখে সেটাকে ভাঁজ করে কোনো সুতো দিয়ে বেঁধে আপনারা কি করবেন, আপনার জীবনে যা যা ইচ্ছার কথা বলে ওটি আপনার ঘরে রাধা গোবিন্দের চরণে ঠেকিয়ে নিয়ে স্পর্শ করিয়ে নিয়ে আপনারা কি করবেন, আপনার যে ঠাকুরের সিংহাসন আছে সেই ঠাকুরের সিংহাসনের মধ্যে আপনারা একটা নির্দিষ্ট জায়গায় সুন্দরভাবে রেখে দেবেন। রাখলে কি হবে, আপনার বাড়ির বাস্তুদোষ কেটে যাবে, পিতৃদোষ কেটে যাবে, নবগ্রহের কুদশা কেটে যাবে, আর্থিক যে অনটন চলছিল সেটা চলে যাবে, সংসারে যে অশান্তি চলছিল সেটা কেটে যাবে, সন্তান যে অবাধ্য পড়াশোনা করছিল সেগুলো কেটে যাবে। আর এর সাথে আপনারা কি করবেন, প্রত্যহ কিন্তু আপনারা শ্রীরামের নাম করবেন, তারপর একবার করে হনুমান চালিসা পাঠ করবেন, আবার রামের নাম করবেন। বাড়ির প্রত্যেক সদস্যকে প্রত্যেক দিন একবার করে হনুমান চালিসা পাঠ করান। জীবনের যে কোনো সমস্যা থেকে এই সংকটমোচন হনুমান আপনাদেরকে মুক্তি দেবে, 100% মুক্তি দেবে। আপনারা অবশ্যই এই ক্রিয়াটিকে করে দেখুন। রাধে আপনারা তুলসী গাছের পাশেও কোনো রকমভাবে থুতু ফেলবেন না, ভাঙাচোরা জিনিস রাখবেন না, জুতো ছেঁড়া রাখবেন না, কোনো রকম জল ফেলবেন না, প্রস্রাব ফিরবেন না। তুলসী গাছের পাশে সবসময় পরিষ্কার করে রাখুন, তুলসী মাতাকে শুদ্ধভাবে রাখুন, তাহলে আপনাদের সংসারে উন্নতি অবশ্যম্ভাবী। রাধে রাধে বন্ধুরা, আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করুন, কমেন্টস করুন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে যখনই প্রথমে আমরা ভিডিও ছাড়ব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। রাধে রাধে।